তোমার এটা ছিল। You had this. You had this অর্থ তোমার এটা ছিল। ফ্যানটি বন্ধ করো। Turn off the fan. Turn off the fan অর্থ ফ্যানটি বন্ধ করো। সে কোথায়? Where is she? Where is she অর্থ সে কোথায়। যে কোনো খাবার নিয়ে এসো। Bring any food. Bring any food অর্থ যে কোনো খাবার নিয়ে এসো। দয়া করে বসুন। Sit down please. Sit down please অর্থ দয়া করে বসুন। কোনটা ভালো? Which is better? Which is better অর্থ কোনটা ভালো। তাদেরকে উৎসাহিত করো। Encourage them. Encourage them অর্থ তাদেরকে উৎসাহিত করো। দাঁড়াও। Stand up. Stand up অর্থ দাঁড়াও। অল্প কিছু। A few. A few অর্থ অল্প কিছু। সে এখনও আসেনি। He hasn't come yet. He hasn't come yet অর্থ সে এখনও আসেনি। ভিতরে আসো। Come in. Come in অর্থ ভিতরে আসো। কত টাকা? How much money? How much money অর্থ কত টাকা। উৎসাহিত করা। Cheer up. Cheer up অর্থ উৎসাহিত করা। ভালো করেছ। Well done. Well done অর্থ ভালো করেছ। ভেতরে আসো। Come in অথবা আমরা এটা বলতে পারি come inside অর্থ ভিতরে আসো। পৌঁছে ফোন দিও। Call when you arrive. Call when you arrive অর্থ পৌঁছে ফোন দিও। সাধ্যমতো চেষ্টা করো। Do your best. Do your best অর্থ সাধ্যমতো চেষ্টা করো। অনেক টাকা। Lots of money. Lots of money অর্থ অনেক টাকা। নিজের চিন্তা করো। Think for yourself. Think for yourself অর্থ নিজের চিন্তা করো। লিখতে থাকো। Keep writing. Keep writing অর্থ লিখতে থাকো। ভেবে দেখো। Think about it. Think about it অর্থ ভেবে দেখো।
এটি ইংরেজিতে লেখো। Write it in English. Write it in English অর্থ এটি ইংরেজিতে লেখো। এটা কি গরম? Is it hot? Is it hot অর্থ এটা কি গরম? পালিয়ে যাও। Run away. Run away অর্থ পালিয়ে যাও। অপেক্ষা করতে থাকো। Keep waiting. Keep waiting অর্থ অপেক্ষা করতে থাকো। চেষ্টা করো। Try it out. Try it out অর্থ চেষ্টা করো। একটু কাছে আসো। Come a little closer. Come a little closer অর্থ একটু কাছে আসো। পড়া শুরু করো। Start reading. Start reading অর্থ পড়া শুরু করো। কোনো সমস্যা? What's wrong? What's wrong অর্থ কোনো সমস্যা? আমার আরও কাছে আসো। Come closer to me. Come closer to me অর্থ আমার আরও কাছে আসো। কথা বলা বন্ধ করো। Stop talking. Stop talking অর্থ কথা বলা বন্ধ করো। সুন্দর হাসি। Beautiful smile. Beautiful smile অর্থ সুন্দর হাসি। বারে বার চেষ্টা করো। Try again and again. Try again and again অর্থ বারে বারে চেষ্টা করো। হাসবে না। Don't laugh. Don't laugh অর্থ হাসবে না। এটা সত্যি। It's really. It's really অর্থ এটা সত্যি। আমাকে নিয়মগুলো বলুন। Tell me the rules. Tell me the rules অর্থ আমাকে নিয়মগুলো বলুন। অন্যদের সাহায্য করো। Help others. Help others অর্থ অন্যদের সাহায্য করো। এটা পবিত্র। It is sacred. It is sacred অর্থ এটা পবিত্র। এটা আশ্চর্যজনক। That's amazing. That's amazing অর্থ এটা আশ্চর্যজনক।
আমাকে হাসাবে না। Don't make me laugh. Don't make me laugh অর্থ আমাকে হাসাবে না। অনেক কেঁদেছি। I cried a lot. I cried a lot অর্থ অনেক কেঁদেছি। কথা বলবে না। Don't talk. Don't talk অর্থ কথা বলবে না। এখানে তাকাও। Look here. Look here অর্থ এখানে তাকাও। অনেক ভদ্র। Very polite. Very polite অর্থ অনেক ভদ্র। এটা ছিল হাস্যকর। It was funny. It was funny অর্থ এটা ছিল হাস্যকর। মন দিয়ে শোনো। Listen carefully. Listen carefully অর্থ মন দিয়ে শোনো। দ্রুত আসো। Come quickly. Come quickly অর্থ দ্রুত আসো। ওখানেই দাঁড়াও। Stand there. Stand there অর্থ ওখানেই দাঁড়াও। জানালাটা খোলো। Open the window. Open the window অর্থ জানালাটা খোলো। দ্রুত আসো। Come quickly. Come quickly অর্থ দ্রুত আসো। একটু পরে করো। Do it a little later. Do it a little later অর্থ একটু পরে করো। জানালাটা বন্ধ করো। Close the window. Close the window অর্থ জানালাটা বন্ধ করো। তুমি কি অসুস্থ? Are you sick? Are you sick অর্থ তুমি কি অসুস্থ? সে এখনও লড়াই করছে। He is still fighting. He is still fighting অর্থ সে এখনও লড়াই করছে। মনোযোগ দিয়ে শুনো। Listen to me carefully. Listen to me carefully অর্থ মনোযোগ দিয়ে শুনো। একটু অপেক্ষা করো। Wait a minute. Wait a minute অর্থ একটু অপেক্ষা করো। দয়া করে মনোযোগ দাও। Be attention please. Be attention please অর্থ দয়া করে মনোযোগ দাও। এই বইটি পড়ো। Read this book. Read this book অর্থ এই বইটি পড়ো। বৃষ্টি হচ্ছে। It's raining. It's raining অর্থ বৃষ্টি হচ্ছে। বিল পরিশোধ করো। Pay the bill. Pay the bill অর্থ বিল পরিশোধ করো। আমি বুঝতে পেরেছি। I got it. I got it অর্থ আমি বুঝতে পেরেছি।
ভয় পেও না। Don't afraid. Don't afraid অর্থ ভয় পেও না। এখানে কোনো সমস্যা নেই। No problem here. No problem here অর্থ এখানে কোনো সমস্যা নেই। এটা ঠিক করো। Fix it. Fix it অর্থ এটা ঠিক করো। পিছনে ফিরে এসো। Come back. Come back অর্থ পিছনে ফিরে এসো। চিন্তা করো না। Don't worry. Don't worry অর্থ চিন্তা করো না। আমি রাজি। I agree. I agree অর্থ আমি রাজি। কি ঘটেছিল? What happened? What happened অর্থ কি ঘটেছিল? এদিকে তাকিও না। Don't look back. Don't look back অর্থ এদিকে তাকিও না। এটা বজায় রাখো। Keep it up. Keep it up অর্থ এটা বজায় রাখো। তোমার পরিচয় দাও। Introduce yourself. Introduce yourself অর্থ তোমার পরিচয় দাও। কেমন আছো? How are you? How are you অর্থ কেমন আছো? ভেবে বলো। Think and speak. Think and speak অর্থ ভেবে বলো। তেমন কিছু না। Nothing special. Nothing special অর্থ তেমন কিছু না। এখনই এটা করো। Do it now. Do it now অর্থ এখনই এটা করো। এটা চূড়ান্ত। It's final. It's final অর্থ এটি চূড়ান্ত। বাম দিকে ধরো। Keep left. Keep left অর্থ বাম দিকে ধরো। শান্ত হও। Calm down. Calm down অর্থ শান্ত হও। প্রথম দর্শন বা প্রথম দেখা। First sight. First sight অর্থ প্রথম দর্শন বা প্রথম দেখা। প্রস্তুত হও। Get ready. Get ready অর্থ প্রস্তুত হও। জেগে থাকো। Stay awake. Stay awake অর্থ জেগে থাকো। এখান থেকে যাও। Get out of here. Get out of here অর্থ এখান থেকে যাও।
এটা পরীক্ষা করে দেখো। Check it out. Check it out অর্থ এটা পরীক্ষা করে দেখো। এটা দেখো। Look at this. Look at this অর্থ এটা দেখো। সবাই চলে গেছে। Everyone is gone. Everyone is gone অর্থ সবাই চলে গেছে। আমি তোমাকে শাস্তি দিব। I will punish you. I will punish you অর্থ আমি তোমাকে শাস্তি দিব। এদিকে দেখো। Look here. Look here অর্থ এদিকে দেখো। আমি পরে যাব। I will go later. I will go later অর্থ আমি পরে যাব। এখন তোমার পালা। Now your turn. Now your turn অর্থ এখন তোমার পালা। সোজা যাও। Go straight. Go straight অর্থ সোজা যাও। বিয়ের অনুষ্ঠান। The wedding ceremony. The wedding ceremony অর্থ বিয়ের অনুষ্ঠান। এখন তোমার। Now your. Now your অর্থ এখন তোমার। ওখানে দাঁড়াও। Stand there. Stand there অর্থ ওখানে দাঁড়াও। কখনো শেষ হবে না। Never ends. Never ends অর্থ কখনো শেষ হবে না। চুপচাপ থাকো। Keep quiet. Keep quiet অর্থ চুপচাপ থাকো। আমি বেঁচে আছি। I am alive অথবা আমরা এটাও বলতে পারি I am living অর্থ আমি বেঁচে আছি। কে এটা করেছে? Who did this? Who did this অর্থ কে এটা করেছে? মোটামুটি ভালো। Pretty good. Pretty good অর্থ মোটামুটি ভালো। আমার মৃত্যু পর্যন্ত। Till my death. Till my death অর্থ আমার মৃত্যু পর্যন্ত। আমাকে বিশ্বাস করো। Believe me. Believe me অর্থ আমাকে বিশ্বাস করো। সেটা অবশ্য ঠিক। That's right. That's right অর্থ সেটা অবশ্য ঠিক। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত। Until my last breath. Until my last breath অর্থ আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত। যত তাড়াতাড়ি। As soon as. As soon as অর্থ যত তাড়াতাড়ি।
ভালো ধারণা। Good idea. Good idea অর্থ ভালো ধারণা। প্রয়োজন ছিল বা দরকার ছিল। Was needed. Was needed অর্থ প্রয়োজন ছিল বা দরকার ছিল। আমি এটা বোঝাতে চাইনি। I don't mean it. I don't mean it অর্থ আমি এটা বোঝাতে চাইনি। কি দারুণ বুদ্ধি। What an idea. What an idea অর্থ কি দারুণ বুদ্ধি। আর কিছুক্ষণ পরে। After a while. After a while অর্থ আর কিছুক্ষণ পরে। দাম কত? How much. How much অর্থ দাম কত। পরিশ্রম করো। Work hard. Work hard অর্থ পরিশ্রম করো। 5 থেকে 10 মিনিটের মধ্যে। In 5 to 10 minutes. In 5 to 10 minutes. এটার দাম কত? How much does it cost? How much does it cost? ভুলে যেও না। Don't forget. Don't forget অর্থ ভুলে যেও না। 5 মিনিট পরে। 5 minutes later. 5 minutes later অর্থ 5 মিনিট পরে। আশা হারিও না। Don't lose hope. Don't lose hope অর্থ আশা হারিও না। কিছু মনে করো না। Never mind. Never mind অর্থ কিছু মনে করো না। বিল পরিশোধ করো। Pay the bill. Pay the bill অর্থ বিল পরিশোধ করো। আমি বলতে পারবো না। I can't say. I can't say অর্থ আমি বলতে পারবো না। এটা কাল্পনিক। It's imaginary. It's imaginary অর্থ এটা কাল্পনিক। নিজে নিজে চেষ্টা করো। Try it yourself. Try it yourself অর্থ নিজে নিজে চেষ্টা করো। কোনো ধারণা নেই। No idea. No idea অর্থ কোনো ধারণা নেই। শুনে ভালো লাগলো। Sounds good. Sounds good অর্থ শুনে ভালো লাগলো। আমি পারবো না। I can't. I can't অর্থ আমি পারবো না। অনেক দেরি হয়ে গেছে। It's too late. It's too late অর্থ অনেক দেরি হয়ে গেছে।